নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সৌরাংশু বিশ্বাস এবং আমি আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে এবার উপস্থিত হয়েছি, যেটার মূল বিষয় হলো ইনসুলিন ও তার খুঁটিনাটি। গত ভিডিওতে আমরা কি কি দেখেছি? গত ভিডিওতে আমরা দেখেছি সুগার কখন হয়, কেন হয় এবং সুগার নিয়ন্ত্রণের কি কি পদ্ধতি রয়েছে, এইসব ব্যাপারে আমরা প্রাথমিক একটা ধারণা লাভ করেছি। এবার সুগার নিয়ন্ত্রণের জন্য কি কি দেখেছি আমরা, কিছু সতর্কবার্তা যেমন গ্রহণ করতে হবে, তার সঙ্গে সঙ্গে কিছু ওষুধ যেমন ওরাল মেডিসিন আছে, যেমন আমরা কি কি দেখেছি মেটফরমিন, গ্লিমিপ্রাইড, পায়োগ্লিটাজোন ইত্যাদি কিছু কমন ওষুধ যেমন দেখেছি। তার সঙ্গে সঙ্গে দেখেছি ইনজেকশন, ইনজেকশন মধ্যে ইনসুলিন, ইনসুলিন নিয়েই এবার ভিডিওটা আমরা করব। ইনসুলিনে কি কি প্রথমে কাজ কি কি করে? ইনসুলিন সাধারণত প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে বিটা সেল যেটা হয়, প্যানক্রিয়াসে অনেক রকম সেল হয়, মানে alpha cell, beta cell, delta cell এরকম হয়। এন্ডোক্রিন সেলস দু রকমের হয়, এক্সোক্রিন প্যানক্রিয়াস আর এন্ডোক্রিন প্যানক্রিয়াস। এন্ডোক্রিনে বিটা সেল থেকে এই ইনসুলিন নির্গত হয় এবং ইনসুলিনটা বেরিয়ে এসে কী করে, যে কোষ থাকে বা সেল থাকে তার উপর ইনসুলিন যে রিসেপ্টার আছে সেখানে বাইন্ড হয়, বাইন্ড হয়ে সেলের মধ্যে গ্লুকোজটাকে এন্ট্রি করতে সাহায্য করে। এর ফলে কি হয়, রক্তের মধ্যে যে গ্লুকোজটা আসছে, খাবার খাওয়ার পরে যে রক্তের গ্লুকোজটা যায়, সেই গ্লুকোজটা রক্তের মধ্যে দিয়ে যখন সেলে আসছে, তার ফলে রক্তের গ্লুকোজের মাত্রা বজায় থাকছে, তাই আমাদের হাইপারগ্লাইসিমিয়া বা হাইপোগ্লাইসিমিয়া হচ্ছে না। সাধারণত এটা আমাদের দেহের স্বাভাবিকভাবেই থেকে থাকে। কিন্তু ডায়াবেটিসে কি দেখেছিলাম, ডায়াবেটিসে দেখেছিলাম ইনসুলিন যে সেলগুলো তৈরি করছে, নয় সেলগুলো ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, যেমন টাইপ ওয়ান ইনসুলিনে, টাইপ ওয়ান ডায়াবেটিসে যেমন, কারণ অটোইমিউন ডিজিজের জন্য। আর টাইপ টু ডায়াবেটিসে কি দেখেছিলাম, ইনসুলিন নির্গত হচ্ছে কিন্তু ইনসুলিন রিসেপ্টারে কাজ করতে পারছে না ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য হলো, তার জন্য আমাদের তখন বাইরে থেকে ইনসুলিন দিতে হয়। এবার ইনসুলিন যে ইনজেকশান দিই সাধারণত কয় রকমের হয়? ইনসুলিন ইনজেকশান সাধারণত দুই রকমের হয়, basal insulin, bolus insulin. Basal insulin আমাদের কি অনেকক্ষণ ধরে শরীরে কাজ করে, প্রায় চব্বিশ ঘন্টা ধরে শরীরে কাজ করে এবং এটা সাধারণত ফাস্টিং ব্লাড সুগারটাকে নিয়ন্ত্রণ করে। বেসাল ইনসুলিন কি কি হতে পারে? গ্লার্জিন, ডেটেমির, ডিগ্লুড্যাক ইত্যাদি, এনপিএইচ এগুলো। এবার গ্লার্জিনের বাজার চলতি একটা নাম আছে ল্যান্টাস ইনসুলিন হয়ে গেল। আর একটা হচ্ছে বোলাস ইনসুলিন। বোলাস ইনসুলিন সাধারণত কী করে? বোলাস ইনসুলিন করে হচ্ছে মানে আমাদের যে পোস্ট প্যারেন্ডিয়াল ব্লাড সুগারটা সেটাকে নিয়ন্ত্রণ করে। এটা একটু স্বল্প সময়ে কাজ করে, মানে দুই থেকে চার ঘন্টা ধরুন কাজ করে। কি কি হয়? লিসপ্রো, অ্যাসপার্ট, গ্লুলিসিন ইত্যাদি। তাছাড়া রেগুলার ইনসুলিন আছে, যেটা বাজার চলতি একটা নাম আছে হিউম্যান অ্যাক্ট্রাপিড।
এবার জেনে নেওয়া গেল ইনসুলিনের টাইপ কী কী আছে। এবার আমরা জানি ইনসুলিন কিভাবে নিতে হয়। ইনসুলিন নেওয়ার পদ্ধতির মধ্যে প্রথমেই আপনাদের হাতটাকে সাবান দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং ইনসুলিন সিরিঞ্জে ডাক্তারের পরামর্শ মতো সঠিক পরিমাণ ইনসুলিন নিতে হবে, বা ইনসুলিন সিরিঞ্জের বদলে অনেক সময় একরকম পেনের মতো ডিভাইস পাওয়া যায়, সেটা ইনসুলিন নিতে হবে। নিয়ে কী করতে হবে, সেই সিরিঞ্জ বা পেনটাকে ডার্টের মতো বা পেনের মতো ধরে পারপেন্ডিকুলারলি নিতে হবে স্কিনের সঙ্গে। আর কোথায় নেওয়া হয় সাধারণত নাভির চারপাশে যে স্কিনটা আছে, মূলত চর্বিযুক্ত স্থানে নিতে হয়, সেখানে স্কিনটাকে পিঞ্চ করে ইনসুলিন ইনজেকশনটাকে পারপেন্ডিকুলারলি নিয়ে চামড়ার নিচে ইনসুলিনটা দিতে হয়। একে বলা হয় সাবকিউটেনিয়াস ইনজেকশন। হলো, এবার ইনসুলিন নেওয়ার পদ্ধতি জানা গেলাম। তারপরে আমরা দেখব ইনসুলিন নেওয়ার জন্য কি কি সতর্কবার্তা নিতে হয়। ইনসুলিন নেওয়ার জন্য প্রথমে আমাদের দেখতে হয় যে ইনসুলিনটা আমরা যে নিচ্ছি সেটা এক্সপায়ারি ডেট পার করে গেছে কি না, এবং ইনসুলিন রাখার জন্য কিছু সতর্কবার্তা নিতে হয়, যেমন ইনসুলিন অতিরিক্ত তাপমাত্রা যেমন রাখা যাবে না, তেমনি অতি কম তাপমাত্রাও রাখাটা উচিত না, মানে রোদের সংস্পর্শে ডাইরেক্টলি রাখা যাবে না বা ডিপ ফ্রিজে রাখাটাও উচিত না। এবার ইনসুলিন যে আমরা নিলাম, ইনসুলিন নেওয়ার পরে যে সিরিঞ্জটা আছে, সিরিঞ্জটা সবসময় ক্যাপ বন্ধ করে একটি নির্দিষ্ট স্থানে ফেলতে হবে বা রাখতে হবে, নাহলে ইনসুলিন syringe যেটা আছে সেটা অন্য স্থানে প্রিক হয়ে যেতে পারে বা কারো প্রিক হয়ে যেতে পারে বা কিছু অন্য কিছু দূষিত পদার্থের সংস্পর্শে আসতে পারে, যার থেকে আপনার ইনফেকশন ছড়াতে পারে। হয়ে গেল ইনসুলিন নেওয়ার পদ্ধতি জানার পর আমরা কিছু ইনসুলিনের সাইড এফেক্ট জেনে নেব। সাইড এফেক্ট কী কী আছে? সাইড এফেক্ট বলতে প্রথমে আছে হাইপোগ্লাইসিমিয়া। হাইপোগ্লাইসিমিয়াই হচ্ছে ইনসুলিনের সবচেয়ে ডেঞ্জারাস সাইড এফেক্ট। হাইপোগ্লাইসিমিয়া কখন হয়? হাইপোগ্লাইসিমিয়া যখন মানে ইনসুলিন নেওয়ার ফলে যখন গ্লুকোজের মাত্রা অতিরিক্ত কমে যায়, তার ফলে হাইপোগ্লাইসিমিয়া হয়। এবার হাইপোগ্লাইসিমিয়া হলে কিছু কমন সিমটম থাকে, যেমন সোয়েটিং হবে, মানে খুব ঘাম দেবে, এবং প্যালপিটেশন হবে, বুক ধরপড় করবে, ট্রেমার দেখা যাবে, ট্যাকিকার্ডিয়া মানে হার্ট রেট বেড়ে যাবে ইত্যাদি দেখা যায়। তাছাড়া ব্রেনে গ্লুকোজের মাত্রা অতিরিক্ত কমে যাওয়ার ফলে ব্রেনের ফাংশনটা ডিস্টার্ব হতে পারে বা ব্রেনে ইরিভার্সিবল ড্যামেজ হতে পারে, নিউরোগ্লুকোপেনিয়া দেখা যেতে পারে। তাছাড়া আরও কিছু সাইড এফেক্ট দেখা যায়, মানে আপনারা যে ইনজেকশনটা বহুদিন ধরে যে স্কিনের নিচে নিচ্ছেন, বহুদিন ধরে একই স্থানে নিতে নিতে চামড়ার যে পুরুত্ব সেটা আস্তে আস্তে কমে যেতে থাকে, একে বলা হয় লাইপোডিস্ট্রফি। তাছাড়া ওই চামড়ার নিচে ওই ওই অংশে সাধারণত আপনাদের ইনফ্লেমেশন দেখা যেতে পারে, প্রদাহ দেখা যেতে পারে, তাছাড়া অ্যালার্জি হতে পারে এবং ইনসুলিন নেওয়ার ফলে অনেক সময় ওয়েট লসও দেখা যেতে পারে।
এবং ইনসুলিনের ডোজ বেশি বা কমের উপর, রাত্রে বেশি বা কমের উপর নেওয়ার উপর ভিত্তি করে আরও দু রকমের এফেক্ট দেখা যেতে পারে। একটা হচ্ছে সোমোগি এফেক্ট আর একটা হচ্ছে ডন এফেক্ট। সোমোগি এফেক্ট কখন হয়? যখন রাত্রিবেলার ইনসুলিন ডোজটা মানে প্রয়োজনের তুলনায় বেশি নেওয়া হয়ে যায়, তখন কি হয়, রক্তে গ্লুকোজের মাত্রা ফল করে যায়। ফলে আমাদের দেহ কি চেষ্টা করে, তার প্রতিরোধ করার চেষ্টা করে, মানে কম্পেনসেটরি একটা অ্যাকশন তৈরি করে। এবং তার ফলে কি হয়, ক্যাটেকোলামাইন হরমোন বেড়ে যায়, তারপরে কর্টিজল বেড়ে যায়, গ্লুকাগন বেড়ে যায়। এর ফলে বেশি করে মানে গ্লুকোজ তৈরি হয়। গ্লুকোজ বেড়ে যাওয়ার ফলে সকালে আমরা দেখি আমাদের সুগারটা বেড়ে গেছে, এটা বলা হয় সোমোগি এফেক্ট। আর আরেকটা এফেক্ট হয় ডন এফেক্ট। ডন এফেক্ট কখন হয়, যদি আমরা রাত্রে পরিমাণ মতো ইনসুলিনের পরিবর্তে আমরা কম ডোজ নিই, তখন দেখা যায় কি আমাদের দেহে কিছু হরমোন বৃদ্ধি পাচ্ছে, যেমন গ্রোথ হরমোন, কর্টিজল ইত্যাদি বৃদ্ধি পাচ্ছে। এর ফলে সেটা যে গ্লুকোজটা আছে সেটা সকালে আমাদের শরীরে বৃদ্ধি পেয়ে যায় রাত ব্লাডে, এর ফলে আবার হাইপারগ্লাইসিমিয়া দেখা যায়। এরকম অনেক কিছু সাইড এফেক্ট আছে। তাই ডাক্তারের পরামর্শ মতো ইনসুলিনের ডোজ নির্ধারণ করা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ইনসুলিনের ডোজ ডাক্তারের পরামর্শ মতন নেবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় স্লাইডিং স্কেলে ইনসুলিন নিতে হয়, মানে আপনাদের যে গ্লুকোমিটারটা আছে, গ্লুকোমিটার দিয়ে আপনারা যে র্যান্ডম ব্লাড সুগারটা নিচ্ছেন সেটা কত হচ্ছে সেটার উপর ডিপেন্ড করে যে রেঞ্জ আছে তার উপর ভিত্তি করে স্লাইডিং স্কেলে আপনাদের ইনসুলিন নিতে হয়। মানে একটি নির্দিষ্ট সীমার জন্য একটি নির্দিষ্ট ডোজের ইনসুলিন, আরেকটি নির্দিষ্ট সীমার জন্য আরেকটি নির্দিষ্ট ডোজের ইনসুলিন, এভাবে ইনসুলিন নিতে হয়। এই হলো ইনসুলিন সম্পর্কে একটি প্রাথমিক ধারণা। তো পরবর্তী ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে কিছু ওরাল মেডিসিন কাজ করে সুগারের ক্ষেত্রে, যেমন বাজার চলতি কিছু ওষুধ, মানে প্রাথমিক ওষুধ যেমন মেটফরমিন বা ইত্যাদি, সেটা সম্পর্কে আমরা কিছু ধারণা লাভ করার চেষ্টা করব। আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ।